আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করবো আপনারা ভালো আছেন। দেশের এবং দেশের বাইরের আমার সকল শুভাকাঙ্ক্ষী বন্ধু বান্ধব ভাই বোন সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভালোবাসা দিয়ে আজকের রান্না। এখন তো শীতের মধ্যে রং বেরঙের সবজি পাওয়া যায়, নানা রকমের সবজি দিয়ে ভাজি করেন, পরোটা বানান, রুটি বানান, গরম গরম খান, অনেক মজা। চলে আসেন আমার রান্নাঘরে, সুন্দর একটা রেসিপি বানাবো, সব সবজি মিলিয়ে একটা ভাজি বানাবো। একটু বড় করেই কেটেছি, ছোট করে কাটবো না, একটু নিরামিষ টাইপের মতো হবে, কিন্তু ভাজি রান্না করবো। এখানে আমি গাজর, ফুলকপি কেটে নিয়েছি, আলু, বেগুন আর মানে সিম নিয়েছি। এগুলো সব কিছু মিলিয়ে আপনার নিজের পছন্দের মতো সবজি দিবেন, যেটা আপনার হাতের কাছে আছে। আর সব ধরনের সবজি কিন্তু বাজারে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে সব, এবং মূল্য খুব সহজেই পাওয়া যাচ্ছে, সহজলভ্য। এখানে সরিষার তেল দিয়ে ভাজিটা করবো। সরিষার তেল দিয়ে দিয়েছি। প্যানের মধ্যে তেলটা একটু গরম হওয়ার পরে আমি পেঁয়াজ, মরিচ, রসুন এগুলো একসাথে কেটে দিয়ে দিলাম। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে, যদি আমার পছন্দ হয়, আমার কোনো কিছু ভালো লাগে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব সেটার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এখানে আমি পেঁয়াজ দিয়েছি প্রায় তিনটার মতো, রসুন দিয়েছি প্রায় পাঁচ থেকে ছয় কোয়ার মতো, আর মরিচ দিয়েছি ছয় থেকে সাতটার মতো। একটু ঝাল খাই, ভাজি ঝাল না হলে ভালো লাগে না। সাত আট পিস দশ পিস মরিচ আমি সবসময় ইউজ করি, ওই ধরনের মরিচটা আমার লাগে। মরিচের মেজারমেন্টটা আমার একটা হাতের আন্দাজে হয়ে গেছে। আট থেকে দশ টুকরা মরিচ দিলে না সুন্দর একটা ঝাল হয়। আর যেই পরিমাণ রান্না করবো, যদি পরিবারের সংখ্যা বড় হয়, বেশি হয়, সেক্ষেত্রে ঝালটা একটু বাড়িয়ে দিবেন বা কমিয়ে দিবেন। একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম, যেটা রেস্টুরেন্টে করে, হোটেলে যেটা করে ওরা হচ্ছে এই পাঁচফোড়নটা দিলে একটা আলাদা একটা লুকস আসে, আলাদা একটা স্মেল আসে এবং ভালোও লাগে। কিন্তু একটু গরম মশলা, তেজপাতা দিয়ে দিলাম, এলাচ, দারচিনি। আর এই পেঁয়াজ ভাজির মধ্যে একটু লবণ দিয়ে দেবেন যতটুকু লাগে, তাহলে পেঁয়াজটা খুব দ্রুত ভাজা হয়ে যাবে, সফট হয়ে যাবে। বরাবর বলে দিই, যারা নতুন তাদের জন্য কিন্তু অনেক কাজে লাগবে। কে কখন শুনেন বলা যায় না, সেজন্য আমি সবসময় বলার চেষ্টা করি। এইরকম যখন কালার হবে, আর একটু লবণ লাগবে মনে হচ্ছিল, আমি লবণ আর একটু দিয়ে দিলাম। সুন্দর করে পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেবেন। এই ভাজিটার ক্ষেত্রে কিছুদের জন্য পেঁয়াজটা কাঁচা থেকে না যায়। যখন গোল্ডেন কালার হবে তখন আমি সবগুলো দিয়ে দিলাম। আলু, বেগুন, টমেটো সব কিছু দিয়ে দেবো একসাথে, ফুলকপি, গাজর। আপনার পছন্দ মতো আপনি সবজি দিতে পারেন, ইচ্ছে করলে বাঁধাকপিও দিতে পারেন। এটার সাথে একটু তেল দিয়ে মিশিয়ে নিব, উলট পালট করে এই পাশ ওপাশ ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিয়ে তারপরে আমি ওগুলো দিয়ে দিব। ভাজি কিন্তু এখন ইচ্ছে মতো করে খেতে পারেন, অনেক মজার। সবজিগুলো খুব ভালো লাগে। শীতকালীন সবজি তো আমরা সবাই পছন্দ করি।
এই বাঁধাকপিটা আমি গত বছর হালকা ভাপ দিয়ে রেখে দিয়েছিলাম ফ্রিজে, সেটা কিন্তু এখন ব্যবহার করলাম। দেখেন আপনারা কিন্তু এভাবে ইচ্ছে করে রেখে দিয়ে সারা বছর খেতে পারেন। এটা কতটা ফ্রেশ ছিল দেখেন, কালার দেখেই বুঝতে পারছেন। আমি এবারও যখন অনেক হিউজ ফুলকপি বাঁধাকপি পাওয়া যাবে তখন এরকম করে কিনে হালকা করে কেটে ধুয়ে একটু ভাপ দিয়ে দুই তিন মিনিট একটু ভাপ দিয়ে সিদ্ধ করে এটাকে রেখে দিব, ঠান্ডা করে তারপরে কিন্তু আপনি ফ্রিজ করবেন। এয়ারটাইট জিপলক ব্যাগের মধ্যে রেখে দিবেন। একটু ধনে গুঁড়ো দিলাম, একটু হলুদ গুঁড়ো দিলাম হাফ চামচের মতো, একটু মরিচ গুঁড়ো, জিরার গুঁড়ো সব কিছু অল্প করে দিয়েছি, বেশি দিব না, যেহেতু এটা ভাজি হবে, বেশি দিলে কিন্তু ভালো লাগবে না বা নর্মাল তরকারির মতো হয়ে যাবে। সব মশলা আমি হাফ চামচ করে দিয়েছি, আপনারা হয়তো বুঝতে পেরেছেন। একটু মশলা না দিলে কিন্তু আবার সবজি ভালো লাগে না। একটু ব্ল্যাক পেপার দিয়ে দিলাম, একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এগুলো দিলে কিন্তু দারুণ লাগবে, আপনার খেতে যে কত ভালো লাগবে। যারা সবজি খায় না, যে বাচ্চারা, তারা কিন্তু খেয়ে নেবে, নির্দ্বিধায় খেয়ে নেবে। কেননা আমি এই ভাজি করেছি, আমার বাবু কিন্তু তেমন একটা সবজি খুব কম খেতে চায়, এই জন্য আমি ওর জন্য একটু রং ঢং করে রান্না করি, একটু সুন্দর করে বেশি মনোযোগ দিয়ে রান্না করি, ও যেন খেতে পছন্দ করে। মুখে একবার দিলে ভালো লাগলে আর কে না খায় বলেন, তাকে কি আটকানো যাবে? ইভেন এই ভাজিটা অর্ধেকটাই সে খেয়েছে, এতটা মজা হয়েছে। পুরোটা মশলা মাখানো হওয়ার পরে আমি এটাকে ঢেকে দিব। আবার পাঁচ মিনিট পরে এটাকে একটু চুলার ফ্লেমটা মিডিয়াম টু লো আঁচে দিয়েছি, বেশি হাই আঁচে দেবেন না, এগুলো সিদ্ধ হতে হবে। যখন একটু ভাজা হবে, একটু কষানোর মতো হবে, তখন আমি হাফ কাপের মতো পানি দিব। ঢেকে দিলাম, পাঁচ থেকে সাত মিনিট রাখবো। দেখেন কালার সুন্দর হয়েছে, মজে গেছে। যখন সিদ্ধ হয়ে যাবে এরকম, ঢেকে দিলে দ্রুত সিদ্ধ হয়ে যায়। পানিটা প্রায় শুকিয়ে গেছে, আমি ভালো করে নেড়ে দিব। আর এই পানির মধ্যে রান্নার একটা মজা আছে, লেগে যায় না। হ্যাঁ, অনেক শান্তি পাই এটার মধ্যে আমি ভাজি করে, যার জন্য ভাজিগুলো ম্যাক্সিমাম হানিকমের যে কড়াইগুলো তার থেকে কিন্তু ননস্টিকি এই প্যানগুলো অনেক ভালো। এটার মধ্যে আমি রান্না রান্না করি ম্যাক্সিমাম সময়। হানিকমেরও আমি কিনেছি শখে শখে, যেটা হয় আর কি, ট্রেন্ড আসছে, সবাই হানিকম কিনছে, আমিও নিয়ে আসছি। বাট বা হানিকমের চেয়ে এটা ইউজ করতে অনেক বেশি ভালো। এই ধরনের ননস্টিকি হাঁড়ি পাতিলগুলো আপনারা ইউজ করে দেখবেন, এটা কত শান্তি রান্না করে। হাফ কাপের মতো পানি দিলাম। এবার ভালো করে পানিটা মিশিয়ে দিয়ে আবার ঢেকে রাখবো। পাঁচ থেকে সাত মিনিটের মতো ঢেকে রাখবেন। যখন সিদ্ধটা হয়ে যাবে থার্টি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট এরকম করে করে আপনি এটাকে উল্টে পাল্টে দেবেন। বেশি নাড়াচাড়া দিলে কিন্তু সব সবজি ভেঙে যাবে। দেখেন কত সুন্দর হয়ে গেছে কিন্তু আমার এটা।
সবজিগুলো আস্ত থাকবে বাট সিদ্ধ হবে, এইরকম একটা লুকস আসলে এটা কিন্তু প্রায় হয়ে গেছে। দেখেন আমি নামিয়ে নিচ্ছি। আর কালার দেখেন কড়াইটা কত সুন্দর ফ্রেশ, একটুও কিন্তু লেগে যায়নি। এই ধরনের প্যানের মধ্যে ভাজি করলে অনেক শান্তি পাওয়া যায়। আমি এখন নামিয়ে নিচ্ছি, আমার ভাজিটা কিন্তু হয়ে গেছে। কেমন হয়েছে ফাইনাল লুকটা আপনারা কিন্তু ছোট্ট করে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে বলবেন আমার আজকের রেসিপিটা কেমন ছিল। আমি বলবো বিশ্বাস করেন, বিলিভ মি, এটা এত মজার ভাজি, গরম ভাত দিয়ে খাওয়া যাবে, পোলাও রুটি দিয়ে খাওয়া যাবে, পরোটা দিয়ে খাওয়া যাবে। আপনারা যেভাবে ইচ্ছা খেতে পারেন। এক বাটি সবজি এভাবেও খেয়ে নিতে পারেন। যারা ডায়েট করেন তাদের জন্য কিন্তু মন ভরে খেতে পারবেন, পেট ভরে যাবে। একটু ধনে পাতা উপর থেকে কোচানো ধনে পাতা দিয়ে দিলাম, লুকসটা ভালো লাগবে এবং সুন্দর একটি স্মেল পাওয়া যাবে। কাঁচা সবজির একটি স্মেল আছে, আমি কাঁচামরিচ কাঁচা ধনে পাতা দিতে পছন্দ করি। মোটামুটি আমার কিন্তু খুব ভালো লাগছে, খুব সহজেই বানিয়ে নিলাম কত সুন্দর একটা সবজি। এভাবে আপনারা সুন্দর করে বানিয়ে বাচ্চা বড় সবাই খেতে পারেন রুটি দিয়ে পরোটা দিয়ে। আমি কিন্তু একটু রুটি পরোটা বানিয়ে নিয়েছি, যেহেতু এর আগে একটা রিকোয়ারমেন্ট ছিল আমি ভাজি করলে কেন পরোটা বানাইনি, সেজন্য আমি পরোটা করে নিয়েছি। আর একটু পরোটা দিয়ে খাইয়ে দেখাই আপনাদেরকে, না খাওয়ালে কি হয়। যারা যারা আজকে আমার সাথে ছিলেন, আমার ভিডিওটি দেখলেন, আমাকে ইন্সপায়ার করেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার পাশে থাকার জন্য, আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো বন্ধুরা, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও, নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। বিদায় নিচ্ছি আমি মিনা। আল্লাহ হাফিজ।